অত্যাধিক গরম পড়ে বিশ্বের এমন দশটি স্থান সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। শুনে অবাক হবেন যে উষ্ণ এই দশ জায়গার ছয়টির অবস্থানই Asia মহাদেশে। তাহলে চলুন উষ্ণ এই দশটি স্থান সম্পর্কে জেনে আসি। এক, ডেথ ভ্যালি, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। ডেথ ভ্যালি ফার্নেস ক্রিকের দখলে বায়ুর উষ্ণতম তাপমাত্রার রেকর্ডটি। এই মরু উপত্যকায় উনিশশো তেরো সালের গ্রীষ্মের তাপমাত্রা পৌঁছায় ছাপ্পান্ন পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াসে। একে এখনও সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড বিবেচনা করা হলেও কিছু কারণে এই রেকর্ড নিয়ে আবহাওয়াবিদদের মধ্যে সংশয় দেখা দিয়েছে। তবে ওটাতে যদি গণনা নাও ধরেন, তারপরে উচ্চ তাপমাত্রার দিক থেকে সবার উপরে ফার্নেস ক্রিকই। দুই হাজার বিশের আগস্টে এখানে তাপমাত্রা পৌঁছায় চুয়ান্ন পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াসে। গ্রীষ্মে ডেথ ভ্যালিতে গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। রাজ্যের সবচেয়ে শুকনো এলাকাও এটি। দুই, Ouargala, Algeria. এখন পর্যন্ত সবচেয়ে নির্ভরযোগ্য সূত্র থেকে রেকর্ড করা আফ্রিকান সর্বোচ্চ তাপমাত্রা একান্ন পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস সাহারা মরুভূমির আলজেরিয়ান আলজেরিয়ান অংশের আওয়ারগলায়। অবশ্য আফ্রিকায় সর্বোচ্চ তাপমাত্রার বিভিন্ন ধরনের রেকর্ডের খবর পাওয়া যায় ইতিহাসের পাতা ঘেঁটে। এর মধ্যে আছে বর্তমান অফিসিয়াল সর্বোচ্চ তাপমাত্রা পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস, যেটি তিউনিসিয়ার ক্যাবিলিতে রেকর্ড করা হয়। তবে এটি সহ ওই তাপমাত্রাগুলো নিয়ে সংশয় তৈরি হয় যেভাবে মাপা হয় সে কারণে। মূলত কলোনিয়াল সময়ে ফ্রেঞ্চ ও ইতালীয়দের সাময়িক পর্যবেক্ষণ ফাঁড়ি থেকে এই তাপমাত্রাগুলো মাপা হয়। তিন, Mitribah, Kuwait. উত্তর পশ্চিম Kuwait এর এক দুর্গম এলাকা Mitribah. দুই হাজার ষোলো সালের জুলাই এখানে রেকর্ড করা হয় তিপ্পান্ন পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রাগুলোর একটি এটি। চার, বসরা, Iraq. তাপমাত্রায় Kuwait এর মিত্রিবার সঙ্গে পাল্লা দেওয়ার মতো জায়গা পাশের দেশ Iraq এও আছে। সেখানকার বসরা আন্তর্জাতিক বিমানবন্দরে দুই হাজার ষোলো সালের বাইশে জুলাই তিপ্পান্ন পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। পাঁচ, তুরবা, Pakistan. Pakistan এর দক্ষিণ বেলুচিস্তানের একটি শহর তুরবা। এই জায়গাও উষ্ণ এলাকা হিসাবে পরিচিত। দুই হাজার সতেরো সালে আটাশে মে এখানে তাপমাত্রা রেকর্ড করা হয় তিপ্পান্ন পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াসে। ছয়, দালল, Ethiopia. এখানকার লবণের খনি, অম্লীয় উষ্ণ প্রস্রবণ ও গ্যাসীয় গেইজার মিলিয়ে উনিশশো ষাট থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত প্রতিদিনের গড় সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীতে মানুষ বাস করে এমন জায়গাগুলোর মধ্যে এটি সর্বোচ্চ গড় তাপমাত্রা।
সাত. আজিজিয়া, লিবিয়া। ত্রিপলি থেকে পঁচিশ মাইল দক্ষিণে অবস্থিত শহরটি একসময় ছিল জাফারা জেলার রাজধানী। একে পৃথিবীর উষ্ণতম জায়গা হিসেবে পরিচিত করিয়ে দেওয়া হতো আগে, কারণ উনিশশো বাইশ সালে এখানে রেকর্ড করা হয় আটান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে দুই হাজার বারো সালে আবহাওয়াবিদরা এই খেতাব বাতিল করেন। এই কারণগুলির মধ্যে একটি ছিল, যে ব্যক্তি তাপমাত্রাটি রেকর্ড করেন তিনি ছিলেন অনভিজ্ঞ। তবে তাই বলে আজিজিয়াকে উষ্ণ জায়গাগুলোর তালিকা থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ মধ্য গ্রীষ্মে শহরে বাসিন্দাদের নিয়মিত আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার অভিজ্ঞতা রয়েছে। আট. কুরিয়াত, ওমান। ওমানের রাজধানী মাস্কটের দক্ষিণ পূর্বের অবস্থান কুরিয়াতের। দুই হাজার আঠারো সালের ছাব্বিশে জুন রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিয়াল্লিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। রাতের সর্বনিম্ন তাপমাত্রা সর্বোচ্চ সীমায় পৌঁছার রেকর্ড এটি। এর আগের রেকর্ড ছিল একচল্লিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস ওমানেই। নয়. দাদত ইলুত, Iran. এই মরু মালভূমিতে রেকর্ড করা হয় ভূমির সর্বোচ্চ তাপমাত্রা। দুই হাজার তিন থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত স্যাটেলাইটের ডেটায় দেখা যায় এই তাপমাত্রা ছিল সত্তর পয়েন্ট ষাট ডিগ্রি সেলসিয়াস। এই অঞ্চলে যে মানুষ বসবাস করে না, এটা নিশ্চয়ই বলে দিতে হবে না। দশ. বন্দর ই মাহ শহর, Iran. গরমে হাঁসফাঁস করা শহরটি হিট ইন্ডেক্সের তালিকায় উপরের দিক থেকে দুয়ে। বায়ুর তাপমাত্রা আর জলীয় বাষ্পের মিলিত ফলাফল এই হিট ইন্ডেক্স। দুই হাজার পনেরো সালের জুলাই শহরটির হিট এখানকার রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা একান্ন ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।